Hi friends, good afternoon, welcome. তো কি বলবো, এত গরম আর ভালো লাগছে না। স্নান ধান করে ঘেমেও যেন স্নান করে গেছি রান্নাঘরে গিয়ে। তো অনেকটা রান্না হয়ে গেছে, প্রায় কাতলা মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। তো একদিন পুরো সারাদিনের ভিডিও শেয়ার করবো ইচ্ছে আছে। তো এখন আমি করবো হচ্ছে পুঁই শাক, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাঘরে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমি রান্নাঘরে এসে গেছি।
হ্যাঁ, কতটা পুঁই শাক মা?
আর এখানে পুঁই শাকটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি।
এক কেজি।
আর এখানে আলু কুমড়োটা আমি একটা ঝুড়িতে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, সবটাই পরিমাণ মতন। আর এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল। আর ফোড়নের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। তো তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেজপাতা আর পাঁচফোড়ন লঙ্কাটাকে দিয়ে নিলাম। বাবু বলটা আসতে করো, দেখছো তো কথা বলছি। তো এটা একটু একটা সুন্দর স্মেল আসবে, তখন আমি সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। অনেকে অনেক রকম সবজি দেয়, বেগুন টেগুন, তো আমি শুধু আলু আর কুমড়োই দিয়েছি, কারণ পুঁইশাকের জন্য এটাই মাস্ট, মানে আমার মনে হয়। তো সবার রান্নার পদ্ধতি তো একরকম নয়, এক একজন একইভাবে করে। তো তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা দিতে আমি ভুলে গেছিলাম, তো পেঁয়াজটা আমি অ্যাড করে নিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর হয়ে আসলে কিছুক্ষণ পর আমি পুঁইশাকটাকে অ্যাড করব।
দেবো দেবো দেবো। না না, ক্ষতি নেই। ঠিক আছে।
তো এটাকে আমি হতে দিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কারণ নুনটা না দিলে এটা নরম হবে না। তো এই যে এবার পুঁইশাকটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। অনেকটা নরম হয়ে গেছে সবজিটা আমার। পুঁইশাকটা অনেকটা একবারে দিতে অসুবিধে হচ্ছে, তাই আমি পুরোটা দিয়ে আসছি। তো পুঁইশাকটা আমার সমস্ত দেওয়া হয়ে গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। আর আমি এখানে জিরে ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। পুঁইশাকে সেইভাবে কোনো মশলা দিতে হয় না, খুব সিম্পল। আর যখন পুঁইশাকটা পুরো হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটু মিষ্টি মানে চিনি, যে যতটা পরিমাণ খাবে সে ততটাই দেবে। ঝাল নুন মিষ্টি প্রত্যেকটাই সবার নিজের মতন করেই দিতে হবে। তো এই যে অলরেডি পুঁইশাকটা আমার হয়ে গেছে, আমি এবার আন্দাজ মতন চিনি দিয়ে দিলাম। ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি হলে। আর অনেকে মাছের মাথা দিয়েও করে, আমার ভালো লাগে না, তো আমি শুধু পেঁয়াজ দিয়েই করি। তো বলবে আমার রান্নাটা কেমন হয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি তারা তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাই খুব ভালো থাকবে, প্লিজ পাশে থাকবে, সাপোর্ট করবে। আমিও সবার পাশে থাকি, সাপোর্ট করি। তো চলো আজকে রান্নাটা কেমন হয়েছে বলবে। টাটা।